আমাদের যেই অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটি রয়েছে এটির মধ্যে আমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ ছবি, ভিডিও কিংবা বিভিন্ন ডকুমেন্ট রয়ে থাকে। অনেক সময় আমাদের মোবাইলটি আমাদের অজান্তে আমাদের বন্ধুবান্ধব কিংবা আমাদের পরিবারের কেউ দেখতে চায়, কিংবা অনেক সময় আমাদের মোবাইলটা চুরি হয়ে যায়। এক্ষেত্রে চুরি হয়ে গেলে আমাদের যদি পাসওয়ার্ড লাগানো থাকে কিংবা ফিঙ্গারপ্রিন্ট না থাকে, তাহলে অনেক সময় মোবাইলটা চুরি হলে বা কেউ হাতে নিলে সব কিছু দেখতে পারে। আজকে এমন একটি সেটিংস আপনাদেরকে করে দেখাবো যেটি করে রাখলে আপনার মোবাইল চুরি হয়ে যাক কিংবা আপনার মোবাইলটা কেউ হাতে নেক, নেওয়ার পরে সাথে সাথে সে হাতে নেওয়ার সাথে সাথে মোবাইলটি লক হয়ে যাবে, সে কোনো রকমে আর ইউজ করতে পারবে না। শুধুমাত্র আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনার হাতে থাকলে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো এই সেটিংটা অন করে রাখলে আপনার মোবাইলটি যদি চুরি হয়ে যায় কিংবা অন্য কেউ হাতে নেয়, সাথে সাথে মোবাইলটি লক হবে। তো এটি কীভাবে করবেন চলুন দেখে আসি।
তো এটি করতে হলে আপনাকে আপনার মোবাইলের সেটিংস অপশনে যাবেন। সেখানে যাওয়ার পর নিচের দিকে এসে দেখবেন গুগল নামে যেই সার্ভিসটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করার পর এদিকে দেখুন অল সার্ভিস নামে যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। সেখানে যাওয়ার পর একদম নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে খুঁজে বের করবেন প্রোটেকশন নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে দেখুন দুটি অপশন রয়েছে। এই দুটি অপশন আপনি টার্ন অন করে দিবেন। এই দুটি অপশন আপনি টার্ন অন করে দেবেন। এই দুটি অপশন যখন আপনি অন করে দেবেন, এখন থেকে আপনার মোবাইলটা কেউ হাতে নিলে সাথে সাথে স্ক্রিন লক হয়ে যাবে এবং চুরি করলে দ্রুত শনাক্ত করতে পারবেন।